আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই পর্বে আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট। আর আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন হয়, প্রতি শনি সরি প্রতি শুক্র সোমবার। আজ রোজ শুক্রবার হাটের শুরুতে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরুগুলা। জানানোর চেষ্টা করছি আজকের হাট থেকে কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবহাওয়া অনেক খারাপ, তারপরেও চৌগাছা হাটে মোটামুটি আমদানি হয়েছে শুকনা হাড্ডি গাভী গরু। জানানোর চেষ্টা করব কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে। এই দিকে একটা কুরাত জাতের মোটা তাজা শুকনা হাড্ডি গাভী গরু, কত টাকা দাম চাই, কেমন দামে বেচা কেনা করবে সেই তথ্যটাই দিব। আসসালামু আলাইকুম। চাচ্ছিলেন কেমন কাকা এটা?
চাচ্ছিলাম এটা পঁচানব্বই,
পঁচানব্বই চাচ্ছেন। গাব নাকি?
দাম সত্তর কয়, সত্তর কয়,
সত্তর কয়। পঁচানব্বই চাচ্ছে, চাচ্ছে মূলত পঁচানব্বই হাজার টাকা। সরাসরি চৌগাছার হাট থেকে দাম বলে সত্তর হাজার।
সত্তর।
এখন বেচা কেনা টার্গেট কাকা
বেচা কেনার টার্গেট মনে করছে
একটু কম বেশি করে ছেড়ে দেবেন তাই তো? আশি বিরাশি টার্গেট আপনাদের এক আপনারা তাই তো? আশি বিরাশি টার্গেট, বেচা কেনার আশি বিরাশি। তবে আরো কিছু কম বেশিতে বেচা কেনা হতে পারে। হাটের পরিস্থিতি আজকে অনেক খারাপ, দেখতে পাচ্ছেন। এই দিকে আর একটা দেখা দেখি চলতেছে কুরাত জাতের। ভাই চাচ্ছিলেন কেমন? পঁচানব্বই চাচ্ছেন। গাব আছে নাকি? এটাও গাব নাই। পঁচানব্বই হাজার চাচ্ছেন, চাচ্ছে মূলত পঁচানব্বই হাজার। দর্শক, এই গরুগুলো আপনারা খামারে নিয়ে প্রপারলি আড়াই থেকে তিন মাসের একটা প্রজেক্ট করতে পারেন। অলরেডি বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে বিভিন্ন খামারিরা এই গাভী গরুর মাংস ধরানোর প্রজেক্ট শুরু করেছে।
দে ভাই
ভাই বেচা কেনা টার্গেট কেমন?
কনে নিজের মানুষ বাধায় মাথায়
সত্তর। সত্তর হলে বেচা কেনা করবে। সত্তর পঁচাত্তর, সত্তর পঁচাত্তর হলে বেচা কেনার নিয়ত। সরাসরি চৌগাছার হাট থেকে শুকনা হাড্ডি গাভী গরুগুলা দাম দর জানানোর চেষ্টা করছি। এই দিকে দেখতে পারছি সম্পূর্ণ কুরাত জাতের কালো গরু, ডাবল ফ্রেমের। ভাইজান ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই?
আইসি একটাই নিয়ে আইসি।
বাজার কেমন ভাই দেখলেন?
বাজার তো মনে ভালো না,
ভালো না না ভাই? তার মানে কেনার সঠিক সময় তাই তো? যারা কিনছে তারা লাভ করছে।
লাভ।
আচ্ছা, এটা বয়স কেমন ভাইজান?
ছয় হাজার
ছয় দাঁতের একটা গরু, ছয় দাঁত। চাচ্ছেন ভাই পঁচাশি।
পঁচাশ
বেচা কেনা টার্গেট
কিনা যে আশি দুই এক হাজার কম হলে ছেড়ে দেবো।
আশি থেকে দু এক হাজার কমে বেচা কেনার নিয়ে, আশি থেকে দু এক হাজার কম, তবে আরও কিছু কমে বেচা কেনা হবে। আশি ভেঙে অনেক কমে বেচা কেনা হবে, কারণ আজকে বাইরের পার্টি নাই, পার্টি কম। তো যারা আসতে চাচ্ছেন সরাসরি চৌগাছার হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। এই দিকে দেখতে পাচ্ছি বেশ চমৎকার একটা মোটা তাজা হাড্ডি গাভী গরু। ভাই ভালো আছেন? কয়টা আনছিলেন ভাই আজকে?
পাঁচটা আনিস ভাই, একটাও বিক্রি হয়নি।
হয়েছে ভাই একটা? একটাও হয়নি। তা আজকে হবে নাকি তাহলে ভাই?
আল্লাহ ভরসা।
আল্লাহ ভরসা। তো চাচ্ছিলেন এটা ভাই?
এটা ছিয়াশি যাচ্ছে ভাই,
ছিয়াশি চাচ্ছে, চাচ্ছে মূলত ছিয়াশি। সরাসরি চৌগাছার হাট থেকে দাম দর ছিয়াশি হাজার চাচ্ছেন, তবে বেচা কেনা টার্গেট ভাই
এটা সাত আট হাজার হলে বিক্রি হবে।
সাত, হ্যাঁ বুঝতে পারছি, সাত আট হলে বেচা কেনা। তো এই ধরনের গরুগুলা যারা ক্রয় করতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চৌগাছার হাটে এসে দেখে শুনে অনেক সুলভ মূল্যে গরুগুলা ক্রয় করতে পারেন। দেখতে পাচ্ছেন, হ্যাঁ এই দিকে একটা সম্পূর্ণ কুরাত জাতের। আসসালামু আলাইকুম, কত চাচ্ছিলেন কাকা এটা? বাহাত্তর। বাহাত্তর চাচ্ছে, চাচ্ছে মূলত বাহাত্তর। বেচা কেনা টার্গেট পঁয়ষট্টি হলে বেচা কেনা। গাব আছে নাকি? পঁয়ষট্টি হলে বেচা কেনা, পঁয়ষট্টি। শুকনা হাড্ডি গাভী গরু পঁয়ষট্টি হলে বেচা কেনা। তো এই ধরনের গরুগুলা কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়। যারা আসতে চাচ্ছেন সরাসরি হাটে এসে দেখে শুনে যাচাই বাছাই করে ক্রয় করতে পারেন। তো দর্শক এই ছিল চৌগাছার হাট থেকে আজকের হাটে শুকনা হাড্ডি গাভী গরুগুলার দাম দর। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কেমন দাম চাচ্ছিলেন ভাই? পঁচাত্তর দাম চাচ্ছে মূলত পঁচাত্তর, পঁচাত্তর হাজার চাওয়া দাম। একেবারে হাড়ে মোটা শুকনা হাড্ডি গাভী গরু। ভাই বয়স কেমন? চার দাঁত। বেচা কেনার টার্গেট সত্তর, সত্তর বেচা কেনার টার্গেট, তবে আরো কিছু কম বেশি করে বেচা কেনা হবে, অনেক কমে বেচা কেনা হবে। তো এই ছিল চৌগাছার হাট থেকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।